এই যে দাদারা আপনারা দেখতে পাচ্ছেন, আজ আমার ঘরে আমি আর্টিস্ট দিয়ে কাজ করালাম। কাজটি খুব সুন্দর হবে। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। আর এই আর্টিস্টের হাতের কাজ দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব। আর আমার ঘরের কাজ দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন অবশ্যই। খুব সুন্দর হাতের কাজ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমাদের সঙ্গে থাকবেন এরকম ভিডিও পেতে আরও কমেন্ট করবেন। ভালো থাকেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।